গো। আমাদের খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আমরা ফিরলাম নতুন একটি গেমস নিয়ে। আজকের গেমসটি হলো মোরগ যুদ্ধ। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সামনে যে খেলোয়াড়রা আছে, এরা আজকে খেলবে এবং খেলার ভিতরে যে আজকে জয়ী হতে পারবে, যে আজকে মাঠে এই যে গোল দাগ দেওয়া মাঠে টিকতে পারবে, সে হলো আজকের চ্যাম্পিয়ন। তো তোমরা রেডি তো? আজকের এই খেলাটি সেই বরাবরের মতোই পরিচালনা করবে আমাদের মিজানুর খন্দকার ভাই। তো আমরা এখনই গেম শুরু করবো। Let's start, go. আমাদের খেলা কিন্তু শুরু হয়ে গেছে এবং এই র্যাক থেকে দুইজন আউট, দুইজন আউট, শেষ। খেলা কিন্তু জমজম, দুইজন শেষ, তিনজন, চারজন শেষ, পাঁচজন শেষ। এই সরো সরো, আমাদের তিনজন আছে। এই কথা হবে না, কথা হবে না, এই শেষ, রাতুল শেষ। এখন আমাদের মাঝে দুইজন আছে। বিজয়ের আনন্দ দেখেন, এতগুলো লোককে হারিয়ে। তোর নাম জানি কি?
মোহাম্মদ কামিল ইসলাম।
নাম কি?
কি ইসলাম?
মোহাম্মদ কামিল ইসলাম।
কামিল ইসলাম। তুই তো আরো একটা খেলা চ্যাম্পিয়ন হয়েছিলি না?
খেলাটা কেমন লাগলে?
খেলাটি কেমন উপভোগ করলা তুমি?
খেলাটা অনেক সুন্দর হয়েছে। আর দর্শক বন্ধুরা, আপনাদের কাছে বলি, আপনারা এই খেলায় বেশি বেশি, এই ভিডিওতে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন।
আমরা এখন এই বিজয়ীর হাতে সামান্য একটি প্রাইজ, আমাদের ফার্স্ট প্রাইজ তুলে দেব এবং সেই প্রাইজটি তুলে দেবে আমাদের মিজানুর খন্দকার ভাই। প্রাইজটি তুলে দেবে নাফিস এবং মিজানুর খন্দকার ভাই। এই সকলে হাততালি দিও। আমাদের সামান্য এই প্রাইজটি পেয়ে তোমার কেমন লাগছে ভাই?
পুরস্কার পাইয়ে কেমন লাগলে দর্শকের বলো।
পুরস্কার পেয়ে আমার খুবই ভালো লাগছে। আর আপনাদেরকে অনুরোধ করবো, এরকমের বেশি বেশি খেলা চাই আমরা আরো আরো বেশি।
ইনশাল্লাহ আমরা এই ধরনের খেলার চেষ্টা করব। অনেকেই আমাদের কিন্তু কমেন্ট করে থাকেন যে আমরা ভালো কোনো প্রাইজ কেন দিতে পারি না।
ওই দাও।
আসলে আমাদের পেজ থেকে এখন পর্যন্ত কোনো আর্নিং আসে না, কেবল শুধু কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছি। তারপরে বাচ্চাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা শুরু করছি এবং আপনাদের ভালোবাসা পেলে আগামীতে ইনশাল্লাহ বড় বড় প্রাইজ আপনাদের সামনে নিয়ে আসতে পারবো। তো সকলের জন্য শুভকামনা রইল। ভালো লাগলে অবশ্যই আজকের ভিডিওটি সকলে শেয়ার দেবেন। তো আজকের খেলাটি এই পর্যন্তই। আমরা ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন এবং ভিডিওর খেলাটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করে যাবেন, যদি সম্ভব হয় একটি শেয়ার করে যাবেন। আর বড় বড় কথা একটাই, যদি আমাদের ভিডিও পছন্দ হয় তাদের ভিতর থেকে যারা বেশি শেয়ার করবেন এবং কমেন্ট করবেন তাদের যে কোনো একজন সাপ্তাহিকভাবে পেয়ে যাবেন একটি টিএসএস স্টোর পক্ষ থেকে টি শার্ট। তাই সর্বক্ষণ আমাদের পাশে থাকেন এবং আমাদের ভালোবাসা দিয়ে যান। হোক একটা হাওয়াই হোক।